হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে বিজয়কে আমি বলেছি সকালবেলায় চল রেডি হয়ে আমরা মাঠে যাব। বিজয় এখনও রেডি না, জোর করে নিয়ে যাব, যা করবে করবো, যদি মেরে নিয়ে যেতে হয় তাও নিয়ে যাব মাঠে। তাহলে ভিডিওটা তোমরা পুরোপুরি দেখতে থাকো। তোকে বাড়ি পথে চল। পেছনে এমন গালাগালি দিচ্ছে যে ভিডিও করার পরিস্থিতি নেই, তাও দেখাচ্ছি, আমি তো দেখাবই।
হাই।
কি বক দে,
আরে পাখি
এই যে যায় না শোনা,
উড়ে যাবে না, আগে বকগুলো তোল।
অনেক সময় হয় না আমাদের মনটা খুব খারাপ, কিছুই ভাল লাগছে না, তখন অবশ্যই তোমরা একবার হলেও যদি আশেপাশে মাঠ থাকে অবশ্যই যাবে। মনটা সত্যি অনেকটা অনেকটা মানে শান্তি লাগবে মনে।
দেখছি।
আর এ মা উড়ে গেল পাখিগুলো।
এ বিজয়
বলে না যার গ্রাম তার কাছে ভালো, আমাদের মাঠটাই যায় না কেন, আমাদের এত সুন্দর লাগে মাঠটা।
রাখি, চল একটু ভিডিও মিডিও করবো।
ফসলগুলো খুব সুন্দর হয়, মাঠটাও খুব সুন্দর হয়।
ওরে বাবা, ওরাই সেই ছবি তুলে পারছে না। এই যে দেখো, বাপ রে সিজা
কারা? কেন আমার মা পাঠালো? এ মা, আমি যাবো না। কেন? কি হলো? তুই যা, জলের মধ্যে না পড়ি, ধানটাও নষ্ট হবে। এখানে এত জল মা, কি করলাই?
আছি। ওই যে দেখাচ্ছে আমাদের এখানে রেল লাইন।
আবার বাবা,
ভিডিও করার জন্যই মাঠে এসেছি, কিন্তু ওরা তো পাগল। এই যে সিজা,
আমি এইরকম হারাবাতে পাবলিক সত্যি কোনোদিনও দেখিনি, এখনো সরস্বতী পুজো যায়নি। এই তোদের ছেলে মেয়েগুলো তো পড়ে, আবার বাচ্চাদের আবার শাসন করে, কুল খাস না কুল খাস না, কি অবস্থা এ! ইস, এর গোড়ায় কত লোকে যে পাখা করে হিসু করে, ছি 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 ছি।
আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি, আমি খাইনি, আমি এখনো খাইনি,
খা খা, কুলগুলো বলো পুষ্টি, খা।
আমি খাই।
এই যে ফটোশুট হচ্ছে। সিজা, এ মা হিসু করে দিলি তুই সিজা।
এর মধ্যে এত সুন্দর গাছ, কি গাছ এগুলো? মূলো গাছ নাকি?
হুম হুম হুম।
এ মা, তুই যা কি করলি?
এ কাকার একটা ভিডিও তোল, চলো। দেখো আমাদের চাষি ভাইরা মাঠে চাষ করতে যাচ্ছে।
এই যে ভিডিও করতে করতে কষ্ট হয়ে গেছে, তাই বসে পড়লাম।
আম্মা
আর এরা চুরি করতে ধরা পড়েছে।
আমরা চুরি করতে ধরা পড়িনি।
চলো চলো চলো। আর কত ঘুরবো, অনেক রিলসও করলাম, তারপরে ভাবলাম বাড়ির দিকে রওনা হয়। এটা আমার যা, আর এই রাস্তা দিয়েই যাওয়া যায়, ওই দিকেও দিয়েও যাওয়া যায়। যে পুকুর আমাদের ঘরের পেছনে, দেখো কি সুন্দর পুকুর।
এই যে বাড়ির দিকে যাচ্ছি। কি
এখন কটা করে তুলবো, তুলবো না, চুরি করছে। হ্যাঁ আয়। সকালে একদম কড়ি পাওয়া যায় না, তাই চারটে পাঁচটা হাতে করে করে নিয়ে আসলাম, বাড়ি ঢুকে যাচ্ছি। আর তাহলে আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই, সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।